আসছি পরের খবরে। পড়ুয়াদের স্কুলমুখী করতে পাড়ায় পাড়ায় ঘুরছেন শিক্ষকরা। কোথাও অভিভাবকদের সঙ্গে কথা, কোথাও আবার পড়ুয়াদের স্নেহ ভরা বকুনি।
কালকে যেন আমি ড্রেস পরে স্কুলে দেখি, বোঝা গেল? একটা দিদিমণি এসছে, মাস্টারমশাই সব এসছে, কালকে যেন ড্রেস পরে যদি না যাস আমি কিন্তু তুলে নিয়ে চলে যাবো এখান থেকে। কালকে একবার ছেলেকে নিয়ে যাবে।
বীরভূমের দুবরাজপুরের মেটেলা হাই school 5 থেকে 12 পর্যন্ত। এই স্কুলে এমন অনেক পড়ুয়া আছে যারা রোজ স্কুলে যায় না। সেই school ছুট পড়ুয়াদের ক্লাসে ফেরাতে তাদের পাড়ায় হাজির প্রধান শিক্ষক, তার সঙ্গে অন্য শিক্ষকরা।
কি পাচ্ছি না ব্যাগ আমাদের
রবিবার school ছুটি। এদিন school ছুট পড়ুয়াদের প্রায় 70 জনের তালিকা হাতে তাদের গ্রামে হাজির প্রধান শিক্ষক, ঘুরছেন পাড়ায় পাড়ায়।
কালকে যেন আমি ড্রেস পরে স্কুলে দেখি, বোঝা গেল? একটা দিদিমণি এসছে, মাস্টারমশাই সব এসছে, কালকে যেন ড্রেস পরে যদি না যাস আমি কিন্তু তুলে নিয়ে চলে যাবো এখান থেকে। যদি ইচ্ছা না থাকে তাহলে ওই ছেলেটাকে আমার
পড়ুয়াদের ক্লাসে ফেরাতে কথা বলেন অভিভাবকদের সঙ্গেও।
গত বছর ভর্তি হয় নাই, এবছরও ভর্তি হয় নাই।
আমরা কিছু করতে পারছি না।
এমন তো নয়, এখন এত সুযোগ সুবিধা দিচ্ছে, বই দিচ্ছে, খাতা দিচ্ছে, জুতো দিচ্ছে, পোশাক দিচ্ছে। গ্রামে গ্রামে গিয়ে গার্জেনদেরকে এটা বোঝাচ্ছি যে যদি আর্থিক অভাবের জন্য কেউ ভর্তি হতে না পারে, বিদ্যালয়ে না আসতে পারে, তাহলে আমরা যে মিনিমাম ফিসটা নিই সারা বছর একবারই, সেটাও মকুব করে দেবো। বিনা পয়সাতেই আমরা ভর্তি করব, কোথাও কোনো অসুবিধা নাই। আমরা চাইছি আমার বিদ্যালয়ের বাইরে যেন একটা ছেলেমেয়েও পড়ে না থাকে।
কাল থেকে school যাবি, মনে থাকবে তো? আচ্ছা,
পূর্ব বর্ধমানের রায়না, এখানকার মাঝখান্ডা হাই স্কুলের শিক্ষকও ঘোরেন পাড়ায় পাড়ায়। school ছুট রুখতে কথা বলেন পড়ুয়া এবং অভিভাবকদের সঙ্গে।
কাল থেকে school যাবি, মনে থাকবে তো? অভিভাবকদের যে বিবৃতি, কেন তারা বিদ্যালয়ে আসছে না, এই সমস্ত কিছু পর্যবেক্ষণ করার জন্যই আমরা সবকটি গ্রামে শিক্ষকরা টিফিনের পরে ক্লাস সাসপেন্ড রেখে তাদের এই খবর আনতে আমরা গিয়েছিলাম।
school তো আমরা দিয়ে আসছিলাম, ক্লাসে ঢুকছে নাকি আমরা জানি না। না school আমরা পড়া পাঠাবো, আমরা পড়াশোনা করাবো ছেলেটাকে।
birbhum থেকে সুপ্রতিম দাস এবং পূর্ব বর্ধমান থেকে শরদিন্দু ঘোষ, News 18 Bangla.